নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভারতের সবথেকে জনপ্রিয় খেলা হলো ক্রিকেট এবং বিশ্বের মধ্যে সবথেকে ধনী ক্রিকেট বোর্ড ইন্ডিয়া ও সবথেকে ধনী ক্রিকেট লিগ হলো IPL, Indian Premier League. সেই আইপিএলের খেলা আজ থেকে শুরু। এবারের আইপিএলে দুটি নতুন নিয়ম আসতে চলেছে, যে দুটি নিয়মে ক্রিকেট খেলা আরও রোমাঞ্চকর হবে। এই দুটি নিয়ম আমরা আলোচনা করব, আসুন। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবারে বোলাররা এক ওভারে দুটি বাউন্সার করতে পারবে এবং আইপিএলে স্মার্ট রিভিউ সিস্টেম আসবে। দেখুন এই নিয়ে কী লিখেছে, আইপিএলে বোলাররা এখন এক ওভারে দুটি বাউন্সার করতে পারবেন, যেখানে আন্তর্জাতিক ক্রিকেট এক ওভারে মাত্র একটি বাউন্সার বোলিং করার নিয়ম আছে। কিন্তু এবার আইপিএলে পরিবর্তন আনা হয়েছে। এর আগে ভারতীয় ঘরোয়া টি-20 টুর্নামেন্ট সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে এই নিয়ম ব্যবহার করা হয়েছে। এই নিয়ম ম্যাচের উত্তেজনা বাড়িয়ে দেবে। এখন আইপিএলে স্মার্ট রিভিউ সিস্টেম আসবে। এবার সবচেয়ে আলোচিত নিয়ম স্মার্ট রিভিউ সিস্টেমটি আইপিএলের প্রয়োগ করা হবে। এটাও অনেক খবরে। এই নিয়ম এম্পায়ারদের অনেক সুবিধা দিতে চলেছে। এখন থেকে টিভি এম্পায়ার এবং হকাই অপারেটররা একই ঘরে বসবেন। এটি টিভি এম্পায়ারদের সিদ্ধান্ত দিতে অনেক সাহায্য করবে। আসলে এখনও পর্যন্ত এটা হয়ে আসছে যে টিভি এম্পায়ার এবং হক আইয়ের মধ্যে টিভি সম্প্রচার ডিরেক্টর খুব গুরুত্বপূর্ণ ছিলেন। সম্প্রচার ডিরেক্টর সিদ্ধান্ত দেওয়ার জন্য হক আই থেকে টিভি এম্পায়ারকে সমস্ত ফুটেজ সরবরাহ করতে এবং এখন টিভি সম্প্রচার ডিরেক্টরের ভূমিকা শেষ হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।